Bongo Health Tips আপনাকে স্বাগতম। আজকের ভিডিওর বিষয় সবচেয়ে বেশি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এই খাবার। এই খাবারটি সহজলভ্য এবং খাওয়াও খুব সহজ। তাই এই খাবার যদি আপনি শুধুমাত্র পাঁচ দিন পাঁচটি করে খেতে পারেন, তাহলে চোখের ঝাপসা দেখা, ক্লান্তি, দুর্বলতা, রক্তশূন্যতা, হাত পা জ্বালাপোড়া করা, ডায়াবেটিস, কোলেস্টেরল, হৃদরোগ, ওবেসিটি, কোষ্ঠকাঠিন্য সহ আরও বেশ কিছু জটিল রোগ দূর হবে। আমি পাঁচ দিন খাওয়ার কথা বলছি, কিন্তু আপনি এই খাবারটি খাওয়ার পরে যদি এই খাবারের ফলাফল হাতে নাতে পেয়ে যান, তাহলে পাঁচ দিন নয়, আপনি টানা ছয় মাস পর্যন্ত খেতে পারবেন। এতেও আপনার শরীরে কোনো ক্ষতি হবে না, বরং কোলেস্টেরল, হাই প্রেশার এবং ডায়াবেটিসের মতো ক্রনিক রোগগুলো চিরকালের মতো দূরে চলে যাবে। নিশ্চয়ই জানতে ইচ্ছা করছে এই খাবারটির নাম। এই খাবারটি এক ধরনের ফল বা বাদাম, এর নাম পেস্তা। পেস্তা বাদাম বললে সকলেই চেনেন এবং মুদি দোকান, গ্রসারি শপ বা যে কোনো দোকানেই এই পেস্তা বাদাম পেয়ে যাবেন। পেস্তা বাদাম সম্পর্কে আজকে যে সঠিক তথ্যগুলো জানবো তা হলো: এক, এই বাদামে কি কি পুষ্টিগুণ রয়েছে; দুই, এই বাদাম খেলে শরীর থেকে কি কি রোগ দূর হবে; এবং তিন, এই বাদামটি খাওয়ার নিয়ম কি। পেস্তা বাদাম খোসা সহ বা খোসা ছাড়া দুইভাবে কিনতে পারবেন। খোসা ছাড়ানো মাত্র এক আউন্স পেস্তা বাদামে রয়েছে একশো উনষাট ক্যালোরি, বারো দশমিক আট গ্রাম অসম্পৃক্ত ফ্যাট, পাঁচ দশমিক বাহাত্তর গ্রাম প্রোটিন, সাত দশমিক সাত গ্রাম কার্বোহাইড্রেট, তিন গ্রাম ফাইবার এবং এক গ্রাম সুগার। আর আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইটোস্টেরল। এছাড়াও আছে ফসফরাস, পটাশিয়াম, সোডিয়াম, কপার এবং ম্যাঙ্গানিজ। পেস্তা বাদামের পুষ্টিগুণ শুনে নিশ্চয়ই বুঝতেই পারছেন কেন শরীর থেকে এই সব রোগ দূর হবে এই বাদামটি খেলে। কিন্তু খেতে হবে এর পুষ্টিগুণ একদম অক্ষুণ্ণ রেখে, অর্থাৎ সঠিক উপায়ে। সঠিক উপায়ে খেলেই শরীর থেকে এই সব রোগ দূর হওয়ার পাশাপাশি শরীর অনেক বেশি সুস্থ, সবল এবং রোগ প্রতিরোধযোগ্য হয়ে উঠবে। এতে রয়েছে লুটেন নামক এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট, যা চোখের ঝাপসা দেখা বা চোখের দৃষ্টিশক্তি কমে যাওয়া, চোখে ছানি পড়া এই ধরনের সমস্যাকে প্রতিরোধ করতে পারে। যদি বয়সজনিত কারণে কারো চোখে ছানি পড়া বা চোখে ঝাপসা দেখার সমস্যা হয়, তাহলে এই বাদামটি সঠিকভাবে খাওয়া শুরু করুন। আবার অল্প বয়সেও যারা এই ধরনের রোগে ভুগছেন, তাদেরও এই বাদাম খেলে দৃষ্টিশক্তি আগের তুলনায় বাড়বে।
যত রকম বাদাম আছে তার মধ্যে সবচেয়ে বেশি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ বাদাম পেস্তা বাদাম। সেই সাথে আছে প্রচুর পরিমাণে ফাইটোস্টেরল, এছাড়াও আছে ফাইবার। এই কারণেই পেস্তা বাদাম খেলে পেটের সকল সমস্যা, কষা পায়খানা এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা সহ অর্শরোগ দূর হয়। এটা খাওয়া মাত্রই খাদ্যনালীতে উপকারী ব্যাকটেরিয়ার বৃদ্ধি হয়। এর ফলে পেট পরিষ্কার হতে সময় লাগে না। যারা অল্প পরিশ্রমে ক্লান্ত হয়ে পড়েন এবং দিনের বেশিরভাগ সময় ক্লান্তি, দুর্বলতা অনুভব করছেন বা পায়ের ব্যথা, পেশির ব্যথা এই ধরনের সমস্যায় ভুগছেন, তারা যদি এই বাদাম সঠিকভাবে খেতে পারেন তাহলে অবশ্যই উপকার পাবেন। কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন বি সিক্স, যা দুর্বলতা প্রতিরোধ করার পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক গুণ বাড়িয়ে দেয়। এতে থাকা মনো আনস্যাচুরেটেড বা অসম্পৃক্ত ফ্যাট কোলেস্টেরল নিয়ন্ত্রণে কার্যকরী ভূমিকা রাখে। যদি কেউ এই বাদাম সঠিকভাবে খেতে পারেন তাহলে কয়েকদিনের মধ্যেই হাই কোলেস্টেরল নিয়ন্ত্রণে আসবে, সেই সাথে নিয়ন্ত্রণে আসবে হাই প্রেশার। এর ফলে হৃদরোগের ঝুঁকি একদম থাকবে না। হার্ট সুস্থ রাখতে এই বাদাম খাওয়া খুব দরকার। যাদের বংশে হৃদরোগে আক্রান্ত হওয়ার ইতিহাস রয়েছে তারা যদি এই বাদাম নিয়ম করে খান তাহলে কখনোই আপনার জীবনে আর হৃদরোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি আসবে না। এর phosphorus, potassium, sodium, copper, magnesium হার্টকে সুস্থ রাখার পাশাপাশি শরীরে হিমোগ্লোবিনের পরিমাণ অনেক বাড়িয়ে দেয়। ফলে যারা রক্তশূন্যতা বা অ্যানিমিয়ার মতো কঠিন রোগে ভুগছেন তারাও এই বাদামটি খেলে অবশ্যই উপকার পাবেন। এই বাদাম খেলে কয়েকদিনের মধ্যেই শরীরে লোহিত রক্তকণিকার পরিমাণ অনেক গুণ বেড়ে যাবে। এর ফলে আপনি আগের থেকে অনেক বেশি সুস্থ বোধ করবেন। এতে থাকা ভিটামিন বি সিক্স নার্ভ তন্ত্রগুলোর চারপাশে মায়েলিন ঘনত্ব তৈরি করে। এতে নার্ভের তন্ত্রগুলোর মাধ্যমে অন্য স্নায়ু থেকে বার্তা প্রেরণ সহজ হয়। এই কারণেই এই বাদাম খেলে স্নায়বিক সিস্টেম অনেক উন্নত হয়ে যায়। আবার বি সিক্স রক্তে কোষের সংখ্যা অনেক গুণ বাড়িয়ে দেয়, যা ক্যান্সার থেকে আমাদের রক্ষা করতে পারে। যদি সঠিকভাবে খাওয়া যায় তাহলে ক্যান্সার প্রতিরোধ হবে এবং যদি ক্যান্সার হওয়ার পরেও এই বাদাম খেতে পারেন তাহলেও ক্যান্সারের কোষ বৃদ্ধি প্রতিরোধ হবে। এই বি সিক্স এর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো এটা রক্তে অক্সিজেন বহন করে। এর কারণেই শরীরে অক্সিজেনের অভাব কখনো দেখা দেয় না। যাদের হাত পায়ের তালু জ্বালাপোড়া করে, চোখ জ্বলে বা শরীর জ্বালাপোড়া করে তাদের জন্য এই বাদাম খুব উপকারী। এতে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, আরও আছে ভিটামিন ই এবং এ, যা এই জ্বলন প্রতিরোধী হিসেবে কাজ করে। বর্তমানে যে মারণ রোগটি সবচেয়ে বেশি পরিমাণ মানুষকে আক্রান্ত করেছে তার নাম ডায়াবেটিস। ডায়াবেটিস হলে একে একে আরো অনেক রোগ শরীরে দেখা দেয়।
এই পেস্তা বাদাম যদি খেতে পারেন তাহলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। এতে রয়েছে ফসফরাস, যা প্রোটিন অ্যামাইনো অ্যাসিডকে ভেঙে দেয়। এর ফলে শরীরে গ্লুকোজের শক্তি বৃদ্ধি হয়। ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিদের জন্য ফসফরাস খুব গুরুত্বপূর্ণ। যদি পেস্তা বাদাম খাওয়া যায় তাহলে দৈনন্দিন ফসফরাসের যে চাহিদা থাকে শরীরে তা পূরণ করা সম্ভব। এই বাদামে থাকা উপকারী তেল ডায়াবেটিসে আক্রান্ত মানুষের জন্য খুব দরকারি। ওজন নিয়ন্ত্রণে রাখে এই বাদাম। এই বাদাম খেলে ওজন একদম বাড়ে না। এই কারণে যাদের ওজন বেশি রয়েছে তারা যদি এই বাদাম খেতে পারেন তাহলে শরীরের প্রয়োজনীয় পুষ্টির চাহিদা পূরণ হবে, অন্যদিকে ওজনও কমবে। কারণ এই বাদাম খেলে খাদ্যের চাহিদা পূরণ হয়, ক্ষুধা দূর হয়, তাই সাথে সাথেই অন্য কোনো খাবার খাওয়ার প্রতি আগ্রহ কমে যায়। দেহের অন্যান্য অঙ্গগুলোর মতোই ত্বক এবং চুলকেও সুরক্ষা দেয় এই বাদাম। এই বাদাম খেলে ত্বকের উজ্জ্বলতা অনেক বৃদ্ধি পায় এবং চুল অনেক ঝলমলে ও সুন্দর হয়। ওজন কমাতে চাইলে এই বাদাম খাওয়ার পরে অন্য কোনো নাস্তা গ্রহণ না করে সকালবেলায় এই ছয় সাতটি বাদাম বা অন্য কোনো সাপ্লিমেন্ট খেয়ে সকালের নাস্তা পূরণ করুন, তাহলেই ওজন ধীরে ধীরে কমবে এবং শরীরে সব ধরনের ভিটামিন প্রোটিনের চাহিদাও পূরণ হবে। এই পেস্তা বাদাম খাওয়ার নিয়ম কি? পেস্তা বাদাম বা অন্যান্য যে কোনো বাদামই ভেজে খেলে বা লবণ দিয়ে ভেজে খেলে সবচেয়ে বেশি ক্ষতি হয় শরীরের। এই জন্যই বাদাম খাওয়ার সবচেয়ে ভালো উপায় হলো কাঁচা খাওয়া এবং অবশ্যই ভিজিয়ে রেখে খাওয়া। একজন মানুষ সকালবেলায় ঘুম থেকে উঠে যদি এই ভেজানো পেস্তা বাদাম খেতে পারেন তাহলেই শুধুমাত্র সম্ভব এই রোগগুলো শরীর থেকে দূর করা। ভেজানো পেস্তা বাদাম খাওয়ার জন্য রাতে ছয় থেকে সাতটি পেস্তা বাদাম ওপরের মোটা খোসাটি ছাড়িয়ে এক কাপ পানিতে ভিজিয়ে রাখুন। সকালবেলায় ঘুম থেকে উঠে খালি পেটে প্রথমেই উষ্ণ পানি পান করতে হবে। উষ্ণ পানি পান করার আধা ঘন্টা পরে এই বাদাম ওপরের পাতলা যে খোসাটা ভেজানোর ফলে এরকম আলগা হয়ে গেছে, এই খোসাটা তুলে নিয়ে সবুজ বাদামটি খেতে হবে। ভালো করে চিবিয়ে চিবিয়ে খেয়ে নিতে হবে। যদি আপনার অন্য কোনো সাপ্লিমেন্ট খাওয়ার অভ্যাস থাকে, আদা, কাঁচা হলুদ বা অন্যান্য বাদাম, কাঁচা ছোলা, কিশমিশ, তাহলেও এই বাদামটি এইসব সাপ্লিমেন্টের সাথে যুক্ত করে নিতে পারেন। শিশুদের ক্ষেত্রে এই বাদাম খাওয়ানোর জন্য দুধে ভিজিয়ে বেটে খাওয়াতে পারেন অথবা বাটা বাদাম দুধের সাথে গুলে খাওয়াতে পারেন। দুই বছর পার হলেই শিশুকে এই বাদাম দুই থেকে তিনটি এইভাবে আস্তে আস্তে তিন, চার, পাঁচ এইভাবে বাড়িয়ে খাওয়ানো যাবে। যারা চিবিয়ে খেতে পারে তারা অবশ্যই চিবিয়ে খাবেন। শারীরিক দুর্বলতা, ক্লান্তি যদি বেশি থাকে তাহলে এই বাদাম দুধে মিশিয়ে খেলে সবচেয়ে দ্রুত উপকার পাওয়া যায়।
যদি আপনার দেহে দুধ জাতীয় খাবার গ্রহণে কোনো অসুবিধা না থাকে, তাহলে রাতে এক কাপ দুধে এই বাদাম ভিজিয়ে রাখুন এবং সকালবেলায় এই বাদামটি দুধের সাথে ব্লেন্ড করে খেতে পারেন অথবা বাদাম চিবিয়ে খেয়ে তারপরে দুধ খেতে পারেন। এতে শরীর অধিক পরিমাণে এনার্জি পাবে। আজকের ভিডিও কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে এবং উপকারী মনে হয় তাহলে আপনিও গ্রহণ করুন এই পেস্তা বাদাম, তবে অবশ্যই সঠিকভাবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলে যাবেন না।